চ্যাম্পিয়ন্স লিগের রাজা হলো রোনালদো। সেটা ইউরোপের চ্যাম্পিয়ন্স লিগ হোক কিংবা এশিয়ার চ্যাম্পিয়ন্স লিগ, রোনালদো যখনই চ্যাম্পিয়ন্স লিগের কোনো ম্যাচে খেলতে নামে সে গোল করবেই এবং তার দলকে জিতাবে। আর এরকমটাই আরও একবার হলো। AFC champions লিগে জোড়া গোল করে তার ক্লাব আল নাসেরকে ম্যাচ জিতালো। আর এই জয়ের ফলে ক্রিশ্চিয়ানোর ক্লাব আল নাসের গ্রুপ বিতে 3 নম্বর পজিশনে উঠে আসলো। 7 ম্যাচ খেলে 16 পয়েন্টে দাঁড়িয়ে আছে এখন রোনাল্ডোরা। আজকের জোড়া গোলের ফলে ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর গোল সংখ্যা দাঁড়ালো 922টি। এদিকে রোনাল্ডো তার 39তম বছরে 50টা গোল কমপ্লিট করলো। রোনাল্ডো তার 30 বছরের আগে 463টা গোল করেছিল, আর 30 বছর পার হওয়ার পরে এখনও পর্যন্ত 460টি গোল করেছে। কিছুদিনের মধ্যেই 40 বছরে পা দেওয়া এই লেজেন্ডকে মিডিয়া যখন প্রশ্ন করে তার 1000 গোল টার্গেট কিনা, তখন তিনি বলেন যে 1000 গোল করার টার্গেট তার মধ্যে একদমই নেই। তিনি শুধুমাত্র যতদিন পারবেন ফুটবলটাকে এনজয় করতে চান এবং নিজেকে ফিট রাখতে চান। তবে আজকে রোনাল্ডোর জোড়া গোলের থেকেও বেশি আলোচনা হচ্ছে মিডিয়াতে দেওয়া তার কিছু বক্তব্য নিয়ে। রোনাল্ডো বলেছেন যে আমেরিকার মেজর সকার লিগের থেকেও অনেক বেটার লিগ হচ্ছে সৌদি আরবিয়া লিগ। আমরা সবাই জানি যে আমেরিকার মেজর সকার লিগে খেলেন লিওনেল মেসি, আর এদিকে সৌদি আরবে খেলেন হচ্ছে ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। রোনাল্ডোর এই বক্তব্যের পর থেকেই মেসি ফ্যান এবং রোনাল্ডো ফ্যানদের মধ্যে আলোচনা মতবিরোধ শুরু হয়ে গিয়েছে। এমনকি রোনাল্ডো এটাও বলেন যে তিনি হলেন বিশ্বের সবথেকে কমপ্লিট ফুটবলার। যারা বলেন যে পেলে, মেসি কিংবা মারাদোনা সেরা, তাদেরকে রোনাল্ডো রেসপেক্ট করেন, কিন্তু তিনি মনে করেন তিনি হলেন বিশ্ব ফুটবলের সবথেকে কমপ্লিট ফুটবলার এবং ফুটবল ইতিহাসের তিনি নিজেকে গড বলে দাবি করেন।